15 নাম্বার, একটি সংখ্যা অপর একটি সংখ্যা 2/5 গুণ, সংখ্যা দুটির সমষ্টি আবার কত দিয়েছে? 98 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। একটি সংখ্যা, একটা সংখ্যা দিয়ে আছে এখানে নেই, তার মানে ধরে নেব। তারপর বলে অপর একটি সংখ্যা 2.5 গুণ, অপর একটি সংখ্যা হতে হবে 2.5 গুণ, মানে কি একটা সংখ্যার সাথে অপর সংখ্যাটার কত গুণ করব? 2.5 গুণ করলে হয়ে যাবে। তা অপর সংখ্যা আর একটি সংখ্যা দুটা যোগ করবো না বিয়োগ করবো বলো? কারণ সমষ্টি মিলেছে এই জন্য যোগ। 15 নাম্বার সমাধান। এখানে আমরা একটা সংখ্যা ধরে নেব, মনে করি অথবা ধরি, কোনটা মনে করি কমা একটি সংখ্যা, আমরা একটি সংখ্যা ধরে নিলাম, এক্স ধরলাম, যে কোনো অক্ষর ধরে নিতে পারো, কোনো ভুল নেই, বাংলায় ধরতে পারো, ক খ গ ঘ যা ইচ্ছা ধরতে পারো। এবার আমরা একটু কাজ করি, অপর সংখ্যা, আচ্ছা অপর সংখ্যার কয় গুণ বলেছে বলো দেন? তাহলে অপর সংখ্যা 2/5 গুণ, তাই না? তাহলে 2/5 ইন্টু কত দেব? এক্স, মানে অপর সংখ্যা 2/5 গুণ, এই যে অপর সংখ্যা 2/5 গুণ, তার মানে 2/5-এর সাথে কত গুণ হইলো একটি সংখ্যার? তাহলে এখানে কত হয় বলো দিন? এক্স 2 এর সাথে গুণ হবে না 5 এর সাথে? এক্স এর সাথে 2 গুণ করলে কি হয়? 2x by কত হলো? 5। তাহলে একটি সংখ্যা হলো এক্স আর অপর সংখ্যা হলো 2x by 5। এই দুটো সংখ্যা যেহেতু বের হয়েছে, আবার বলেছে সংখ্যা দুটির সমষ্টি কত বলে 58 না? প্রশ্ন মতে অথবা শর্ত মতে করতে পারি। তো প্রশ্ন মতে কিভাবে? প্রথম দেখো একটি সংখ্যা ছিল এক্স, যোগ করবো তো, কারণ সমষ্টির কথা বলেছে দেখো, এই জন্য যোগ করবো। তাহলে এটা কত দেবো? 2x by 5। আচ্ছা ইকুয়াল দিতে হবে না? তাহলে এইখানে সমষ্টি কত ছিল? এই যে দেখো এইটা যোগ করলাম সমষ্টি হয়ে গেল, জেনারেলি সমষ্টি ছিলই। তাই দুটা যখন একই রকম হয় তখন কি করতে হয়? শর্ত মতে বা প্রশ্ন মতে করতে হয়, আর মাঝখানে সমান হয় না। এখানে আমরা লসাগু করে দেবো, লসাগু তো পারো, লসাগু হচ্ছে আমাদের 5। আচ্ছা নিয়ম হচ্ছে 5 দিয়ে 5 কে ভাগ, তাহলে ভাগ করলে কত হয়? 1। সে 1 দিয়ে 2x কে গুণ করো, 2x plus ছিল প্লাস, আচ্ছা 5 এর সাথে সরাসরি এটা x into হবে, তাহলে 5x। এখানে 98, 98 এর নিচে কত রয়েছে বলে দিন? 1। একটা বোঝানোর জন্য আপাতত দিই। এবার আমরা আর গুণ বা বজ্র গুণ করব। আচ্ছা 5x plus 2x, তাহলে কত x হয়?
7x by 5 equal 98। সমস্ত সংখ্যা নিচে জানে আমরা 1 আছে, তাহলে আমরা যদি বজ্র গুণ করি তাহলে কি হয় দেখি। আচ্ছা, 1 এর সাথে 7x গুণ করে এই সাইড রাখবো না 5 এর সাথে 98 গুণ করে এই সাইডে? সবসময় চলকের গুলো আগে রাখতে হয়, তাই না? তাহলে 1 এর সাথে 7x গুণ করলে কি হয় 7x। তাহলে 5 এর সাথে 98 গুণ করলে কত হয় দেখি, নিচে 1টা দিবা না একটু বোঝানোর জন্য। তাহলে 5 দিয়ে 8-এর সাথে গুণ করা, 5 8 40, 40 কত হয় 0, হাতের কত 4, 5 নাম 45 আর 4 কত হয় 49। ক্লিয়ার? 7 এর সাথে x কি হিসাবে বলো, গুণ না? তাহলে 7 ওই সাইড গেলে কত হয় ভাগ, তাহলে 49 0 7, এটা কত হচ্ছে দেখো দেন, 7 দিয়ে এটাকে ভাগ করলে কত হয় 7 7 49, 70 হয় না? অতএব এক্স এর মান কত পালাম বলো 70, মান কত হইলো 70। আচ্ছা, একটি সংখ্যা এক্স হইল না, তাহলে অতএব দিবা একটি সংখ্যা এক্স বা কত দেবো বলো দেন 70। তাহলে এক্স এর মান কত 70 না, দেখো মান বসিয়ে দাও, হয়ে গেল। পাশও দিতে পারবা অথবা এটা পাশে না দিয়ে যদি এমন করে দাও তা হবে। অপর সংখ্যা, তাহলে এটার মান বের করব, তো কিভাবে দেখো, অতএব দিবা অপর সংখ্যা ইকুয়াল 2x by কত 5। আচ্ছা, এখানে কিসের মান বসাবো বলে এক্স এর 2 ছিল 2, 2 সাথে এক্স ইন্টু হিসাবে না, দেখো ইন্টু এক্স এর মান 70, নিচে 5 ছিল 5। আচ্ছা, 5 দিয়ে 70 কে ভাগ করো, 5 14 কত হয় 14 হয় তো, ভাগ করে তাহলে 14 দোকানে কত হচ্ছে 28। তাহলে এইখানে অতএব দিয়ে লিখে দেবা নিম্নে সংখ্যা দুইটি লিখে দিলাম পাশাপাশি, একটা এক্স এর মান 70 এবং 28, অ্যান্সার 70 এবং 28, এটা কিন্তু অ্যান্সার। দেখো কারো কোনো সমস্যা আছে কিনা তুলে নাও।